আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন স্যান্ডউইচ। এই খাবারটা খেতে কতটা মজা হয় তা আমরা কম বেশি সবাই জানি, তবে এটা তৈরি করাও খুব সহজ। হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এই চিকেন স্যান্ডউইচ তৈরি করা যায়। এই চিকেন স্যান্ডউইচ বাচ্চা থেকে বয়স্ক মানুষ সবাই কম বেশি পছন্দ করে। এটা খেতে দারুণ মজা লাগে আর খুবই স্বাস্থ্যকর একটি খাবার। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর কথা বাড়াবো না, চলুন দেখে আসি চিকেন স্যান্ডউইচ তৈরি করতে কি কি উপকরণ লাগছে। আগে থেকে একটা ডিম সেদ্ধ করে নিয়েছিলাম। এখন একটি কাঁটা চামচ দিয়ে ডিমটা ভালো করে গ্রেট করে নেব। তারপর আগে থেকে সিদ্ধ করে রাখা মুরগির মাংস হাত দিয়ে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এখানে আমি মুরগির মাংস এক কাপ মতো ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো ধরনের মাংস ব্যবহার করতে পারেন। একটা গাজর গ্রেটার দিয়ে কুচি করে দিয়ে দিলাম। সামান্য পরিমাণ লাল ক্যাপসিকাম দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ সবুজ ক্যাপসিকাম। একটার অর্ধেক শসা কুচি, একটা পেঁয়াজ কুচি, দুইটা কাঁচামরিচ কুচি। এখানে ঝালের পরিমাপটা অল্প দিতে হবে। কালো গোলমরিচ গুঁড়া হাফ চা চামচ দিয়ে দিলাম, এক চা চামচ চিনি দিয়ে দিলাম আর হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। আর এখানে তিন টেবিল চামচ মেয়োনিজ নিয়ে নিলাম। মেয়োনিজের ভিতরে সব উপকরণ কম বেশি থাকে, তাই আমি অল্প অল্প করে দিয়েছি। চিনির পরিমাপটাও কম দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। এখন সব উপকরণ একসাথে ভালো করে মাখিয়ে নিব। এর ভিতরে আর কোনো কিছু বাড়তি অ্যাড করা লাগবে না। এখন আমি কয়েকটা ব্রেড নিয়েছি। এখন একটি ছুরির সাহায্যে চারপাশের লাল আবরণটা কেটে নিব। আমি এখানে সবজি অ্যাড করছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে আমার ভিন্ন ভিন্ন সবজি দিলে খেতে বেশি মজা লাগে আর আমার বাসার সবাই খুব পছন্দ করে। কেটে নিয়েছি ভালো করে। এখন আমি পাউরুটির উপরে পুরগুলো দিয়ে দিব। এই নিয়মে আমি সবগুলা তৈরি করে নিলাম। চিকেন স্যান্ডউইচ তৈরি করতে কোনো রকম কোনো ঝামেলা নেই, খুবই অল্প সময়ে এটি তৈরি করা যায় আর খেতেও দারুণ লাগে। এখন একটি ছুরির সাহায্যে মাঝখান বরাবর কেটে স্যান্ডউইচের শেপ দিয়ে নিব। তৈরি হয়ে গেল আমার চিকেন স্যান্ডউইচ। দেখুন, দেখতে যেমন ইয়ামি হয়েছে, খেতেও দারুণ মজা ছিল। আপনারা চাইলে চটজলদি এই রেসিপিটা তৈরি করে বাচ্চাদের টিফিনে বা বড়দের টিফিনেও এই নাস্তাটি তৈরি করে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।